এই হচ্ছে সেই জায়গা যেখানে 250 বছর আপনার হচ্ছে বুদ্ধিস্টরা বসবাস করেছিল। তো তখন নির্মাণ করেছিল এখানে, এই যে দেখুন সেই বুদ্ধিস্ট মূর্তি, আর এটা হচ্ছে ট্যাঙ্ক।
আফগানিস্তানের বামিয়ান প্রদেশ একটি ঐতিহাসিক, সাংস্কৃতিক ও প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর এলাকা, যা কেন্দ্রীয় আফগানিস্তানের হিন্দুকুশ পর্বতমালার পাদদেশে অবস্থিত, যেখানে হাজারা উপজাতিদের শিয়া সম্প্রদায়ের মানুষের বসবাস, যাদের ভাষা হাজারা ও পারস্য। এখানেই একসময় বসবাস করত বৌদ্ধ ধর্মের মানুষেরা। তাই তখনকার সময় এখানে গড়ে তোলা হয়েছিল দুনিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ মূর্তি। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো দুনিয়ার সবচেয়ে বড় বুদ্ধিস্ট মূর্তি ধ্বংসের ইতিহাস, কেন কিভাবে তালিবানরা পুরো দুনিয়ার বিরুদ্ধে যে মূর্তি ধ্বংস করেছিল। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
مزه‌دار، خوشمزه. این در این دم رواج است. من این هندوستان هم می‌خوره این غذاها.
তো good morning guys and welcome from Afghanistan Bamiyan. আমরা এখন আছি বামিয়ান প্রদেশের বামিয়ান রাজধানীতে, যেখানে হাজারা উপজাতিরা বসবাস করে। তবে মজার বিষয় হচ্ছে আমাদের রুম থেকে আপনাদের আজকে দেখাবো যে কি ভিউ। তো এইটাই হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে আপনার হাজারা উপজাতিরা বসবাস করে এবং এই মানুষগুলো হচ্ছে শিয়া সম্প্রদায়, মানে মুসলিম কিন্তু শিয়া। তো এদের জমি জায়গা, বাড়িঘর সব কিছু দেখুন। আর এই যে সেই পাহাড় যেখানে বুদ্ধিস্ট দুইটা মূর্তি ছিল এবং ঠিক 2001 সালে মার্চে তালিবান মুজাহিদরা এই মূর্তি দুইটা ধ্বংস করে পুরো আফগানিস্তান মূর্তি মুক্ত একটা আফগানিস্তান করে তারা, যে আফগানিস্তানে কোনো মূর্তি থাকবে না এবং ইসলামিক শরীয়ত মোতাবেকে এই দেশটা চলবে। 2001 সালের কথা। তো সেই জায়গায় যাব এবং আপনাদের আজকে সব বিষয়টা দেখাবো যে এই জায়গায় তাদের সংস্কৃতি, খাবার দাবার, পোশাক আশাক, এভরিথিং। আমরা যাচ্ছি সেই বামিয়ান যে বুদ্ধিস্ট মূর্তিটা ছিল সেখানে, যে পাহাড়ে, এবং ওই মূর্তিটা কিন্তু যখন তালিবান সরকাররা এটার বিরোধী ছিল বা তালিবানরা বিরোধী ছিল, যারা মুজাহিদ, তো তারা 2001 সালে এটাকে ভেঙে ফেলে। তো এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল এবং অনেক দেশ এটার বিরুদ্ধে ছিল। বাট দেখুন শুধু আমরা এখন সেখানেই যাচ্ছি, কি সুন্দর দেখুন যে my brother, মানে আমার ভাই, বামিয়ান কা ভাই। তো আমরা অনেক আগে থেকে একটু পরিচিত ছিলাম, তো আফগানিস্তানে আসলে ভাইয়ের সাথে ঘুরবো এরকম একটা ব্যাপার। তো ভাই আমাকে ঘুরাচ্ছে এখন। আচ্ছা, এখানে হচ্ছে একটা মোড়, উপরে কোরআন শরীফ। এই যে দেখুন, আমরা এখন আছি চাওগা এলাকাইন, মানে এই জায়গাটার নাম। এই যে দেখছেন, এটা হচ্ছে তালিবান ফ্ল্যাগ। চারিপাশেই কিন্তু বরফ, মানে আসলে এই জায়গায় ওইরকম বিল্ডিং নাই, ওইরকম শহর না, মানে নাই, মানে টুকটাক আর কি, মানে একদম গ্রামীণ পরিবেশ এরকম একটা ব্যাপার। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
খবর নিগো।
Hello from Bangladesh.
How are you?
Fine, you?
Fine, thank and you?
তো আসলে এখানকার তালিবানরা কিন্তু খুবই ভালো, তারা খুবই মেহমানদারি করে, খেদমত করে এবং আমরা যখনই আসছি তখনই হ্যান্ডশেক করতেছে, খোঁজ খবর নিচ্ছে, এরকম একটা ব্যাপার। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসলে আমরা বামিয়ানে যখন আসি তখন আমাদেরকে তালেবানরা আমাকে এই করে যে ভেরিফাই এবং পাসপোর্ট ভিসা দেখার পরে বলে যে এখানে not allow বা তোমার সিকিউরিটির জন্য এখানে ওইভাবে লোকালদের সাথে ঘুরতে পারবে না। তো এরপর আমরা জানতে পারি যে এই জায়গায় নাকি কিছুদিন আগে বাজারে, বামিয়ান বাজারে কানাডিয়ান কিছু ট্যুরিস্টকে নাকি হত্যা করা হয়েছে, মানে মেরে ফেলা হয়েছে। ও ডাইশ, মানে ডাইশ যেটা হচ্ছে এক ধরনের একটা গ্রুপ আর কি, এসব পাহাড়িতে থাকে। তো যার কারণে ওনারা হচ্ছে উপর মহলে কল করলো তালিবানদের, তো পারমিশনের জন্য যে এরকম। তো যেহেতু আমার সাথে স্থানীয় দুজন আছে, তো এই কারণে বললো যে ঠিক আছে সাবধানে ঘোরাঘুরি করো, কিন্তু জায়গাটা সিকিউর বা এটা বললো যে লোকাল গ্রামের ভিতরে বা পাহাড়ের ইতে যেন না যাই, মানে সিকিউর থাকি আর কি।
ما هم خوب گفتنی که سرباز نداد، گفت یک موتران قچ هستن خلاص.
তো এই একটা মানে প্রবলেমের জন্য আমাকে একটু বললো যে সিকিউরভাবে রাখতে, যাতে কোনো প্রবলেম না হয়। আমরা এখন যাচ্ছি সেই বুদ্ধিস্ট যে স্ট্যাচুটা, ওইটা দেখার জন্য। দুই পাশে এরকম গাছ, চারিপাশে পাহাড়, এবং এখন কিন্তু সেই মূর্তিটা নাই, এটার বিশাল একটা ইতিহাস আছে। এটা যখন তালিবানরা মানে ধ্বংস করার চেষ্টা করছিল বা তারা চাইছিল যে এটা ধ্বংস করব, অনেক দেশ এটার বিরোধিতে যায় যে না এটা ভাঙা যাবে না, এটা তখনকার সরকার মানে আফগানিস্তানের সরকারও এটার বিরুদ্ধে যে না এটা থাকবে, এটা হচ্ছে পর্যটকদের আকর্ষণের একটা জায়গা। তো আমরা এখন সেইখানে যে আপনাদেরকে দেখাবো।
আমরা বামিয়ানের একজন স্থানীয় মানুষের সাথে রওনা হলাম বুদ্ধ মূর্তির ধ্বংসাবশেষ দেখার জন্য। এছাড়া সেখানে হাজারা উপজাতিরা কিভাবে বসবাস করে তা জানার জন্য। বামিয়ান আফগানিস্তানের অন্যতম ঐতিহাসিক একটি প্রদেশ। তবে আফগানিস্তানের টোটাল 34টি প্রদেশ নিয়ে গঠিত। বলতে পারেন বাংলাদেশের থেকে 4 থেকে 5 গুণ বড় এই দেশটি। তবে এই অঞ্চলের মানুষেরা অত্যন্ত গরিব, যারা বেশিরভাগ বসবাস করে পাহাড়ের গুহায় ছোট ছোট খোপের মধ্যে। দেখে মনে হবে অনেকটাই মরু অঞ্চল। তবে আফগানিস্তানের এই প্রদেশে সারা বছর ঠান্ডা থাকে, সাথে কিছু কিছু জায়গায় বরফও পড়ে। তবে শীতকালে প্রচণ্ড তুষারপাতে এই অঞ্চলগুলো সাদা বরফে ঢেকে যায়। আফগানিস্তানের এই প্রদেশে শিয়া সম্প্রদায়ের মানুষের বসবাস, যারা হাজারা উপজাতি। হাজারা জাতিগতভাবে তুর্কি মঙ্গল বংশোদ্ভূত বলে ধারণা করা হয়। তাদের ভাষা হাজারাগি, যা দারি ও ফার্সি ভাষার উপভাষা।
বামিয়ান প্রদেশের মানুষের জীবনযাপন, ভাষা, খাবার আর ধর্ম আফগানিস্তানের অন্যতম বৈচিত্র্যময় ও বর্ণিল সংস্কৃতি তুলে ধরে। মাটি ও পাথরের তৈরি ছোট ছোট ঘর, দুর্গম এলাকায় গুহার মধ্যে বা পাহাড়ের ঢালে বসতি। প্রতিটি পরিবারের সন্তান 8 থেকে 10টি, ফলে এদের জীবনযাপন বেশ কঠিন হয়ে পড়ে। এদের প্রিয় খাবার আফগানি কাবুলি পোলাও, এছাড়া গোশতের সাথে নান রুটি। বামিয়ান একসময় প্রাচীন বৌদ্ধ সভ্যতার বড় কেন্দ্র ছিল, সেই খ্রিস্টীয় প্রথম এবং সপ্তম শতক পর্যন্ত। সিল্ক রোডের কারণে অনেক বৌদ্ধ শিল্প আর ব্যবসায়ী এখানে থাকতেন। নবম শতকের পর ধীরে ধীরে ইসলাম প্রচারের সঙ্গে সঙ্গে বৌদ্ধরা প্রায় পুরোপুরি বিলুপ্ত বা অন্য দেশে চলে যায়, যার ফলে বর্তমানে এখানে শুধু মুসলমান সম্প্রদায়ের মানুষেরাই বসবাস করে।
জিনিস দেখেন যে এই আফগানিস্তানের লোকাল মানুষেরা গ্রামে কিভাবে বসবাস করে, ইভেন তাদের খাবার দাবার, তারা কিন্তু এরকম মাছ ফ্রাই করে, মানে আগুনে জাল দেয়, এরপরে দেখেন কেমন কালার হয়ে গেছে। उसको क्या कहते हैं? আলু, পটেটো, নোগ, আচ্ছা পাপং কিং, মানে এটা আসলে কেমন খাবার আমি জানি না, এটা অনেকটা ওই যে কুমড়া বা ওইরকম মনে হচ্ছে। তো ওনার বাচ্চা দেখুন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। মানে আফগানিস্তানের মানুষেরা, লোকাল মানুষেরা যে এত বাচ্চা নেয়, এই জিনিসটা আপনি যখন আসবেন উপলব্ধি করবেন যে অথচ এই ছোট্ট একটা ঘরে তারা বসবাস করে। তাদের ওই যে খেতা বালিশ, তাদের পুতুল ছোট ছোট বাচ্চাদের, আর এখানে হয়তো খড়ির ঘর। এই যে কিভাবে খাচ্ছে দেখুন। টাটা বলো, I love Bangladesh. Bangladesh, Bangladesh, no Bangladesh, Bangladesh, Bangladesh নাম শোনা?
این طرف پاکستان، این طرف این باز بنگلادش.
হ্যাঁ, ইয়েস ইয়েস, ভাইরে ভাই ঠিক ধরছে যে বাংলাদেশ। আসলে এখানকার মানুষের ভাষা হচ্ছে আপনার ফার্সি ভাষা, এবং এই মানুষগুলো হচ্ছে আপনার হাজারা উপজাতি সম্প্রদায়ের মানুষ, এবং তারা হচ্ছে মুসলিম। তো এখানে ওরা খাওয়া দাওয়া করছে, আমরা দেখতে আসলাম, আর আমাকে এগুলো দিয়েছে খাবার দাবারের জন্য। ওই যে দেখুন কি কিউট, কি সুন্দরভাবে খাচ্ছে, শুধু দেখুন। এই যে ছোট বাচ্চাটা, এসব আপকা বেটা হ্যায়? তো ওনারা কেউ চুপ, কি হাসি। তো এটাই আসলে পৃথিবীতে আপনি যত ঘুরবেন ততই দেখবেন যে মানুষের সংস্কৃতি, তাদের কষ্ট, যে এইরকম গুহা, ছোট্ট একটা গুহা, সেখানে তারা বসবাস করে। বের হয়ে যাচ্ছি, তাদের গেট হচ্ছে এটা। এই যে দেখুন, এই গেট থেকে বের হলে, যদিও গুহার ভিতরে বসবাস করে, ক্যাবের ভিতরে, বাট আপনি যখন বের হবেন তখন আপনার সামনের ভিউটা দেখুন। এটা হচ্ছে আপনার সামনের ভিউ। এখানে তারা ছাগল পোষে, এখানে রান্না করে। এটা ছোট ছোট বাচ্চা কিন্তু খেলতেছে সব, চারিপাশে বাড়িঘর, এরকম গুহার ভিতরে বসবাস করে। এই যে পাহাড় ধসে এই যে ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু মারা যাইতে পারে, এবং এক একটা পরিবারের 6টা, 7টা, 8টা করে বাচ্চা তারা নিয়েছে, এত গরিব হওয়া সত্ত্বেও। এই যে সব খেলা খেলতেছে দেখুন, <laughs> সব ছোট ছোট বাচ্চা ভাই, মানে দেখেই মনে হচ্ছে কোলে করে বাংলাদেশে নিয়ে চলে যাই, এত কিউট। আর কি খেলা ভাইরে ভাই, ওই ডানগুলি খেলা, এই বাপরে বাপ, এই আস্তে আস্তে লাগবে, এতে লাগবে তো ভাই। ও কি কিউট। হ্যাঁ সবাই দেখুন ডানগুলি খেলতেছে ভাই। এই ও লাগবে লাগবে ভাই, এই আল্লাহ, এই মানে কি অবস্থা, এইভাবে খেলতেছে ছোট ছোট বাচ্চা। বুদ্ধি মূর্তিটা দেখার জন্য, যে দুইটা মূর্তি ছিল দুইটাকেই ধ্বংস করা হয়েছে 2001 সালে। বা চারিপাশেই বরফ, এই পাশে কিন্তু সব বাড়িঘর দেখছেন, মানে সবাই কিন্তু এই গুহার ভিতরেই থাকে, এখানকার গ্রামীণ জীবনযাপন তাদের। তবে আমাদের তালিবান বলছে যে মানে লোকালদের ভিতরে না যাইতে, একটু সিকিউর বা সেফটির কারণে বলছে তারা, যেমনি নর্মালি ট্যুরিস্ট স্পটগুলো দেখো, বাট লোকালদের ভিতরে যেন না যাও। তো সেই কারণে একটু মানে আনইজি ফিল করতেছি। এগুলো কিন্তু সব বাড়ি, ওই যে দেখেন সব পাহাড়ে, আর দেখে মনে হবে এই জন্য সৌদি আরবের একটা ফিল পাওয়া যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এগুলো কৃষি চাষাবাদের জমি, প্রতিটা বাড়ি কিন্তু মাটির বাড়ি, এবং এই বাড়িগুলো সম্পূর্ণ ঘেরা, আপনি হচ্ছে বাইরে থেকে ভিতরে কাউকে দেখতে পাবেন না। এখানকার এই যে সব মাটির তৈরি, আর এখানে সব আরবি লেখা, এই যে সব মাটি দিয়ে কিন্তু তৈরি করছে এগুলো, যে সব জমি। একসময় 250 বছর বসতি করছিল এখানে বুদ্ধিস্টরা, তখনকার সময় নির্মাণ করেছিল দুইটা বুদ্ধিস্ট মূর্তি, একটা ছিল আপনার 55 মিটার উচ্চতা, আর একটা ছিল 35। তো তালেবানরা কি করছে, যারা মুজাহিদ ছিল তালেবান, তারা হচ্ছে 2001 সালে মার্চ মাসে এটাকে ধ্বংস করে ফেলে, একদম বোমা টোমা দিয়ে পুরো মূর্তিটাকে ধ্বংস করে ফেলে। তো আমরা এখন সেখানে যাচ্ছি এবং আপনাদের দেখাবো। পুরো জায়গা জুড়ে মানুষের বসত বাড়ি, এই যে। তবে এখানে আপনি ভিতরে ঢুকতে পারবেন না, কারণ মেয়েরা ভিডিওতে আসে না, খুবই রেস্ট্রিকশন। তো এই কারণে আমাদের এইভাবেই ব্লগ বানাতে হচ্ছে। এই হচ্ছে সেই জায়গা যেখানে 250 বছর আপনার হচ্ছে বুদ্ধিস্টরা বসবাস করেছিল। তো তখন নির্মাণ করেছিল এখানে, এই যে দেখুন সেই বুদ্ধিস্ট মূর্তি। আর এটা হচ্ছে ট্যাঙ্ক, হ্যাঁ এটা হচ্ছে ট্যাঙ্ক। তো এই পাশে সব বাড়ি ঘর দেখছেন, এই যে সেই জায়গা।
তো আজকে কিন্তু সেটা আর নেই, এটা ধ্বংস হয়ে গেছে। চারিপাশেই দেখুন যে গুহার মতো একদম, ওই পাশে আরও একটা আছে। তো আপনারা যখন আসবেন তখন দেখবেন যে এই জায়গায় সেই ঐতিহাসিক বুদ্ধিস্ট মূর্তিটা। তবে এখন শুধু এরকম, মানে এখানে বোম সিস্টেম করে এটাকে একদম ধ্বংস করা হয়েছে 2001 সালে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম। বাংলাদেশ।
বাংলাদেশ।
برنج بنگلادش برنج.
ইয়েস, বাংলাদেশ। ও উধার নেই?
নেই।
নেই?
نمیمونه. قلف است.
কল?
قلف است. قلف کرده.
হ্যাঁ।
او
আচ্ছা, ই আছে?
او برادران نمیمونه.
আচ্ছা, ইহা সে অ্যালাউ, ইধার সে?
آه هیچ.
আচ্ছা, মানে উনি বলছে ভিতরে কোনো অ্যালাউ না, গুলি মেরে দিবে <laughs> বাইরে ভাই। তো এইরকমই যে এখানে আসলেই ইতিহাসগুলো চোখের সামনে ভেসে ওঠে। ওই যে ওই পাহাড়ে একটা আছে। তো এটার একটা ইতিহাস বলি। এই জিনিসটা তালিবানরা প্রথম থেকেই চাইছে যে এটা থাকবে না, মানে আফগানিস্তানে কোনো মূর্তি থাকবে না। তো তারা হচ্ছে আফগান সরকারের বিরুদ্ধে, বিভিন্ন দেশের বিরুদ্ধে তারা বলছে এই মূর্তি আমরা ধ্বংস করবো। এরপরে 2001 সালে ধ্বংস করে ফেলে। তো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং বিভিন্ন দেশ এটার তীব্র নিন্দা জানায় যে এটা কেন করলো বা এটা করা যাবে না। কিন্তু তালিবানদের একটাই কথা যে না, আমরা কোনো মূর্তি রাখবো না। ইভেন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বলেছিল যে এই মূর্তিগুলো ইন্ডিয়াতে হস্তান্তর করতে, কিন্তু তালিবানরা বলছে না, এই মূর্তি ধ্বংস করা হবে। তো অনেক ইতিহাস এই মূর্তি নিয়ে।
আফগানিস্তানের বামিয়ান প্রদেশে পাহাড় খোদাই করে বানানো বিশাল প্রাচীন মূর্তি ছিল। এই মূর্তিগুলো ষষ্ঠ থেকে সপ্তম শতকের মধ্যে নির্মিত হয় এবং তা বৌদ্ধ সংস্কৃতি ও সিল্ক রোড ইতিহাসের গুরুত্বপূর্ণ নিদর্শন ছিল। মানুষের মনে প্রশ্ন আসতে পারে, কেন তালেবান এগুলো ধ্বংস করেছিল? 2001 সালে তালেবান সরকার এই মূর্তিগুলো ধ্বংস করার সিদ্ধান্ত নেয়। তবে পুরো দুনিয়া তখন তালেবানদের এই সিদ্ধান্তের বিরোধিতা করে, যার ভিতরে ইউনেস্কো, জাতিসংঘ, ভারত, জাপান, শ্রীলঙ্কা, ফ্রান্স সহ বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশগুলো যেমন নেপাল, থাইল্যান্ড, জাপান অনুরোধ করেছিল এইগুলো যাতে ধ্বংস না করা হয়। এর ফলে বিশাল বড় সমালোচনার মধ্যে পড়তে হয় তালেবান সরকারকে। কৌতূহলের বিষয়, 2001 সালে সব বাধা বিপত্তি অতিক্রম করে মূর্তিগুলোকে চিরতরে ধ্বংস করা হয়। কামানো ডিনামাইট ব্যবহার করে পুরোপুরি ধূলিসাৎ করে দেওয়া হয় মূর্তিগুলোকে। ইতিহাস বলে তালেবানের জন্ম আফগানিস্তানের কান্দাহার প্রদেশের পাকিস্তান সীমান্তবর্তী এলাকায়, মূলত 1994 সালে। তালেবান অর্থ হলো ছাত্র সংগঠন। 1992 সালে আফগান গৃহযুদ্ধ ও সিভিল ওয়ার শুরু হয়, যখন মুজাহিদিনেরা সোভিয়েত বাহিনী তাড়ানোর পর ক্ষমতার জন্য নিজেদের মধ্যে লড়াইয়ে জড়িয়ে পড়ে। এই বিশৃঙ্খলা, লুটপাট, দুর্নীতি আর দখলদারিত্বে ক্লান্ত সাধারণ মানুষ শান্তি আর নিরাপত্তা চাওয়ার ফলে তালেবান খুব দ্রুত জনপ্রিয়তা পায়। এরপর 1996 সালে আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করে।
ফলে ইসলামিক এমিরেট অব আফগানিস্তান ঘোষণা করে তালেবান সরকার। তখন থেকেই ঘোষণা দেওয়া হয় বামিয়ানের বৌদ্ধ মূর্তি ধ্বংস করা হবে, আর এটাই ছিল তালিবানদের প্রথম কাজ। এরপর 2001 সালে মূর্তিগুলোকে ধ্বংস করা হয়, যার মূল কারণ ছিল ইসলামে মূর্তি পূজা হারাম ও নিষিদ্ধ এবং এই বিশাল মূর্তিগুলো ইসলামের প্রতি অবমাননা করে। এছাড়া তখন আফগানিস্তানের বামিয়ানে আর কোনো বৌদ্ধ ধর্মের মানুষের বসবাস ছিল না, শুধুমাত্র মূর্তি ছিল। তাই তালেবান সিদ্ধান্ত নেয় এগুলো ধ্বংসের।
আমরা এখন ব্যাক করতেছি এই বুদ্ধ মানে যে মূর্তিটা ছিল ওখান থেকে। তবে মজার বিষয় হলো এই যে মাটির ঘরগুলো দেখতেছেন এই পাশে সব, এখানে বিশাল বড় একটা বাজার ছিল। তো ওই টাইমে সবাই এখানে বাজার করতো, মেয়েরা আসতো বা পর্যটকরা বাইরে থেকে এসে এখানে বাজার ঘাট করতো। তো ওই 2001 সালে যখন এটাকে ধ্বংস করে দেওয়া হয়, সেই সাথে এখানকার বাড়িগুলোকেও ধ্বংস করে দেওয়া হয়, মানে দোকানপাটগুলোকে, যে এখানে এই মূর্তি কেন্দ্রিক কোনো কিছু থাকবে না। তাহলে একবার ভাবেন যে আফগানিস্তান ইসলামের শাসনে কতটা তারা নিয়ম মেনে চলে, এবং এই আফগানিস্তানে এখন আর কোনো মূর্তি নেই। এটাই ছিল দুইটা মূর্তি, যেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম বুদ্ধিস্ট মূর্তির ভিতরে দুইটা। এখানে দুইটা মূর্তি, এখানে একটা ছিল, এখানে একটা ছিল। তো বোম দিয়ে ধ্বংস করা হয়েছে। তো এখন এদিকে যাচ্ছি আমরা, আপনি যতদূর তাকাবেন এরকম ধুধু করতেছে। যাই হোক, এখন যে আমরা খাওয়া দাওয়া করব, এরপরে আবার আমরা ব্যাক করব। সারাদিন ঘোরাঘুরি করতেছি, তবে কিছুটা রেস্ট্রিকশন আছে। আপনি চাইলে লোকাল বাড়িতে যাইতে পারবেন না, যদি যান ওখানকার মেয়েরা খুবই মানে ক্যামেরাকে করে, ইগনোর করে, এবং তালিবানরা পছন্দ করে না ভিডিও। এখানে কেউ ওইরকম ব্লগার নাই। হ্যাঁ, এরা বলছে যে আমরা এখানে ভিডিও করলে তালিবানরা আমাদেরকে রেস্ট্রিকশন বা একটা অবৈধ বা অ্যালাউ না আর কি এরকম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, খুবই بخیری.
খুবই বাখাইদি।
جامان تو جره.
আসসালামু আলাইকুম। তো কিভাবে বসবাস করে তাদের জীবনযাপন দেখুন। এই যে বরফ, যে এখানে বরফ হয়ে গেছে, কিয়া হালে। তো এরকম ছোট ছোট ঘর, তো পানি পড়তেছে, বরফ হয়ে গেছে ঠান্ডায়। দেখুন যে এখানকার গ্রামের মানুষজন, এই যে পুরো বরফ। এ হাউস হোম। ও আচ্ছা, দেখুন কোথায় বসবাস করে আল্লাহ, যেখানকার মানুষের জীবনযাপন কত কষ্টের। আচ্ছা, এইসব জায়গায় তারা দেখুন থাকে, রান্না বান্না সব করে, এখানে রান্না করে, এর ভিতরে থাকে, উপরে হচ্ছে এরকম। এই তো বহুত হার্ডওয়ার্ক।
मतलब ये ऐसे -2 टेम्परेचर कैसा Life
YouTube Yes.
Yes,
कैसा रहता है लोग?
دو نفر اینجا، yes.
yes, yes, yes.
हाँ,
دو نفر اینجا زندگی می‌کنه.
Just one couple and don't have any child.
Just to perfect.
अच्छा
Yes.
It's very poor.
They are live alone.
আচ্ছা, life alone.
Live alone, yes.
মানে এখানে তিনি এবং তার স্ত্রী বসবাস করে, আর কেউ নাই। আচ্ছা, উনি বলছে ঘরে যাইতে। আচ্ছা, এই যে দেখুন এইরকম ঘর, কিন্তু প্রচুর গরম, বাট লাইট নেই। এই যে, হ্যাঁ, বাট ভিতরে কিন্তু অনেক গরম। হ্যাঁ,
Go, go, go.
Light light light, আচ্ছা হ্যাঁ লাইট বলছে কাম হ্যাঁ, লাইট লাইট লাইট, আচ্ছা লাইট। তো তাদের ইলেকট্রিক হচ্ছে এরকম, মানে সৌর বিদ্যুতের মাধ্যমে তারা হচ্ছে এই গুহাতে বসবাস করে। ভাই আমি হচ্ছে আমার একটা ভুল ধারণা কাটছে, সেটা হচ্ছে আমি যখন আসছিলাম বলছিলাম যে মাটির ঘরে কেমনে বসবাস করে, বাইরে -2 টেম্পারেচার, ভিতরে হচ্ছে গরম ভাই, হট, মানে এইরকম গরম মাটির ঘর। তো এই জায়গায় থাকতে কোনো প্রবলেম নাই। তারা ঠিক এখানেই বিছানা পেরে ঘুমায়। এই যে আমার দাদু, এই যে হারিকেন দেখেন, তারা হারিকেনের আলোতে কিন্তু আজও প্রতিটা রাত পার করে। অনেক কষ্ট। তো আমরা এইভাবেই ঘুরতেছি, আপনাদেরকে আরো দেখাবো। এই যে বাংলাদেশে আমরা সেই 2000 সালে, হ্যাঁ
And your This one.
আচ্ছা রাত, ওয়াও। তো দেখেন, তো আমরা ব্যাক করতেছি। তো এখানেই তারা পানিতে, এখানে কিন্তু কোনো টিউবওয়েলের ব্যবস্থা নাই, এখানে সব বরফের পানিগুলো, ওই যে ওইখানে পানিটা তারা বরফের পানি তারা এখানে ব্যবহার করে। আপনাদের আরো একটা অদ্ভুত জিনিস দেখাই, এই যে বরফ দেখতেছেন, এই বরফের পানি তারা রান্নার কাজে খাবারের জন্য ব্যবহার করে। কতটা কষ্ট তাহলে ভাবেন। এই যে এই জায়গায় থালা বাসন ধুচ্ছে তিনি বরফের পানিতে, এই চারিপাশে বরফ। ভাই এরকম কষ্টে জীবনযাপন, ওকে আল্লাহ হাফেজ। ভাই এরকম জীবনযাপন আমি দেখে সত্যি অবাক যে তারা ক্যাবের ভিতরে কিভাবে বসবাস করে। সব বাড়ি ঘরগুলো তারা কিন্তু এই গুহার ভিতরেই থাকে, এই যে পাহাড়ের ভিতরে তারা বসবাস করে। একবার ভাবেন তাহলে যে তাদের জীবনযাপন কত কঠিন যে এখানকার মানুষজনের। এই যে আমরা এখন চলে আসলাম এই পাহাড়ি গ্রাম দেখার জন্য।
এইটা হচ্ছে আমাদের হোটেল। এই যে এটা হচ্ছে একদম ভিতরের পরিবেশ। এখানে কিন্তু ভাই অনেক রুম আছে, বাট কোনো ট্যুরিস্ট নাই। তো যারা বাইরে থেকে আসে তারা এখানে থাকে আর কি। একটু এক্সপেন্সিভ। আমাদের কাছে সিঙ্গেল রুমের ভাড়া নিয়েছে 2000 আফগানি। তো এইটা হচ্ছে রিসিপশন, এবং এইখান থেকেও কিন্তু আপনি টোটাল ভিউটা পাবেন বাহিরের। আর এই যে দেখুন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, তো এইটাই কিন্তু আমরা দেখতে গিয়েছিলাম। এই যে সেই মূর্তিটা পাহাড়ে ছিল, পাহাড়ের মাঝখানে এই যে দুইটা ছিল, তো এই দুইটাই কিন্তু ধ্বংস করা হয়েছে। তো আপনাদের দেখাইলাম আর কি। এই যে আমাদের রুমে চলে আসলাম, এবং এটাই হচ্ছে আমাদের রুম। তো রুমের বাহির থেকেও ভিউটা দেখা যায়, এই যে। হ্যাঁ, সো এখান থেকেও আপনি ভিউটা দেখতে পাবেন। হ্যাঁ, সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল ভ্রমণটা, তবে ওইভাবে এক্সপ্লোর করতে পারি নাই। মানে যেইভাবে আমরা পাকিস্তান বা কাবুল বা জালালাবাদ এক্সপ্লোর করছি, এখানে অনেক রেস্ট্রিকশন আছে। এবং আমার রুম থেকে দেখা যায় ওই যে যেটা ওই যে পাহাড়ে যেই বৌদ্ধ মূর্তিটা ছিল দুইটা, ওই যে রুম থেকে দেখা যাচ্ছে ওইটা মানুষের মতো আর কি। ওকে গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আফগানিস্তানের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম শহর ঘুরতেছি। তবে দেশটা একদমই সিকিউর, কিছু কিছু জায়গা আছে রেস্ট্রিকশন। তালিবানরা প্রথমে আমাকে বলছে যে এখানে লোকালদের সাথে কথা বলা বা লোকাল গ্রামে যাওয়া মানে যাবে না, তুমি নর্মালি একটু ঘোরো, লোকালদের সাথে বেশি কথা বলো না, এরকম বলছে। তো পরে এখানকারই লোকাল আমার পরিচিত ছিল, আমরা কথা বলে আসছি হোয়াটসঅ্যাপে, তো ওরা ওদের সাথেই ঘুরছি সেফলি। মানুষ ভালো, সবাই খাবার দাবার সব কিছু করলাম। বাট তারপরেও আমি যেহেতু একজন পর্যটক, তারা বলছে তুমি হচ্ছে গেস্ট, বাংলাদেশ থেকে আসছো, তোমার সিকিউর আমরা দিব, সো এমন কিছু জায়গায় যাও না যে এটা তোমার সমস্যা, এরকম একটা ব্যাপার। ওকে, এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড নেক্সটে কমেন্ট করেন কোথায় যাওয়া যায়, আমরা সেখানেই যাব। এবং আপনাদের একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ওকে বাই, আল্লাহ হাফেজ, টাটা।